Hey hello what's up বন্ধুরা, গল্পগ্রাম এক্সপ্লেনেশনের আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আবারও চলে এলাম একদম সদ্যজাত মুক্তিপ্রাপ্ত একটা নতুন মুভির এক্সপ্লেনেশন নিয়ে। তো বন্ধুরা, তোমরা যদি হরর মুভি পছন্দ করে থাকো তো এটা তোমাদের জন্য একদম আলাদা লেভেলের হরর এবং টুইস্টে ঘেরা একটা মুভি। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে মুভিটা দেখা যাক। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও এরকম নতুন নতুন টুইস্টে ঘেরা মুভি সবার আগে দেখার জন্য। আর কমেন্টে জানিয়ে দিও তোমরা কোন মুভির এক্সপ্লেনেশন দেখতে চাও আর এই মুভিটা তোমাদের কেমন লেগেছে। তো চলো let's go start. দু হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া এই মুভিটির নাম Kishkindapuri। তো মুভির শুরুতেই আমাদের দেখানো হয় একটা পুরনো রেডিও স্টেশন, যেখানে ছয় বন্ধু মিলে একটা পুরনো রেডিও মেরামতের কাজ করছিল। ঠিক তখনই তারা একজনের কান্নার আওয়াজ শুনতে পায়। তারা সবাই মিলে সেই কান্নার আওয়াজের দিকে আস্তে আস্তে যেতে থাকে। যেতে যেতে তারা একটা ঘরের সামনে পৌঁছায়। এই ঘরটার কথা মনে রেখো বন্ধুরা, আগে কাজে লাগবে। তারপর তারা দরজাটা খুলতেই তাদের মধ্যে থাকা একজন বন্ধু উপর থেকে দম করে মাটিতে পড়ে এবং দরজাটা আবারও এক ঝটকায় বন্ধ হয়ে যায়। তারা দৌড়ে দরজার কাছে যায় আর কাছের মধ্যে দিয়ে দেখে একটা মাছি তাদের দিকে উড়ে আসছে। তারপর সেই মাছিটা ওইখানে থাকা বাকি পাঁচজনের মধ্যে চারজনকে একসাথে মেরে ফেলে এবং অবশিষ্ট একজনকেও মেরে স্বস্তিকা চিহ্নের আকারে ফেলে রাখে এবং বলতে থাকে, এরই সাথে এই রেডিও স্টেশনের কাহিনী খতম হয়ে গেল। তারপর সিন শিফট হলে আমাদের দেখানো হয় একটা গ্রামের দৃশ্য। কিছু বানর এসে সকলের উপরে হামলা করে দেয় এবং একটা বানর আগুনে পোড়া ঘরের মধ্যে আটকে পড়ে। ঠিক তখনই আমাদের এই মুভির হিরো সেই বানরটাকে বাঁচিয়ে নেয় আর সেটা দেখে সব বানরগুলো ওখান থেকে চলে যায়। তারপর আবারও সিন শিফট হলে আমরা দেখতে পাই তারা কিছু মানুষকে নিয়ে একটি ভুতুড়ে বাড়িতে যায়। এখানে একটু বলে রাখি, আমাদের এই মুভির হিরো হিরোইনরা মূলত একটা গোস্ট ওয়ার্কিং নামক কোম্পানিতে কাজ করে। যাই হোক, তারা মানুষদের বিভিন্ন ভুতুড়ে বাড়িতে নিয়ে যায় এবং সেখানে আগে থেকেই সবকিছু প্ল্যান করে রাখে যাতে সকলের এটা বিশ্বাস হয় যে সেটা একটি সত্যিই ভুতুড়ে বাড়ি ছিল। তারপর তারা সবাই উপস্থিত হয় সেই গোস্ট ওয়ার্কিং নামক কোম্পানিতে। আর এইখানেই মূলত ঘটে যায় এই মুভির আসল টুইস্ট। তারা চিরকুট তুলে এবার যে জায়গার নাম ওঠে সেটা ছিল সত্যিই ভুতুড়ে জায়গা, মানে সেই রেডিও স্টেশন যেটা আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। যাই হোক, তারা সকলে মিলে সেই রেডিও স্টেশনে গিয়ে দেখে দরজাটা তান্ত্রিক মন্ত্র দিয়ে বন্ধ করা। হিরো সেটা ভেঙে দিলে সবাই একে একে ভিতরে ঢুকে পড়ে। তখনই সেই ভূতটি বলে, তোরা সবাই মরবি। এই কথা শুনে সকলে দৌড়ে পালাতে গেলে দেখে তাদের গাড়িটা পুড়িয়ে দিয়েছে। যাই হোক, তারা সেখান থেকে কোনোভাবে পালিয়ে আসে। ঠিক তারপর থেকেই একে একে সকলের মৃত্যু ঘটতে থাকে। প্রথমেই তাদের মধ্যে থাকা দুইজন লোকো পাইলট তাদের ট্রেন নিয়ে গন্তব্যের দিকে যাচ্ছিল। ঠিক তখনই হঠাৎ তারা লক্ষ্য করে সিগন্যালটি লাল হয়ে আছে। সেটা দেখে তারা ট্রেন থামালে সেই ভূতটি তাদেরকে মেরে একটা জায়গায় ফেলে রাখে। তারপর আমাদের হিরো সেই বিষয়টি নিয়ে একটু তদন্ত করে এবং বুঝতে পারে এরপর কে মরতে চলেছে।
হিরো তৎক্ষণাৎ তাকে বাঁচানোর উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, কিন্তু হিরো সেখানে পৌঁছাতেই সেই লোকটিকেও ভূতটি মেরে ফেলে। তখন হিরো এই বিষয়গুলিকে নিয়ে আর একটু ভালোভাবে তদন্ত করতে একটা গ্রামে যায় এবং সেখানে গিয়ে সে অনেক কিছু জানতে পারে ওই ভূতটির বিষয়ে। সে জানতে পারে যে কেন এই ভূতটি সকলকে মেরে ফেলেছে, কিন্তু সে এটা এখনো জানতে পারেনি যে সেই ভূতটি আসলে কে এবং সে কিভাবেই বা ভূত হলো। তো চলুন এবার সেগুলোই দেখে নেওয়া যাক। এরই মধ্যে তার মনে পড়ে যায় তাদের সাথে যে বাচ্চা মেয়েটি ছিল, ভূতটি আজ তাকেই মারতে চলেছে। সে তৎক্ষণাৎ হিরোইনকে বলে যে সেই দিন যারা যারা ওই রেডিও স্টেশনে গিয়েছিল তাদেরকে নিয়ে ওই স্টেশনে যেতে, এবং সেই দিন তারা ওইখান থেকে যে যা নিয়ে এসেছিল সবগুলো যেন সঙ্গে নিয়ে যায়। আর এদিকে আমরা দেখি ততক্ষণে সেই ভূতটি মেয়েটিকে মারতে চলে এসেছে। যাই হোক, আমাদের হিরো খুব কষ্ট করে বাচ্চা মেয়েটাকে বাঁচিয়ে নেয় এবং তাকে নিয়ে সেই রেডিও স্টেশনে পৌঁছায়। তারপর হিরো সকলকে বলে তোমাদের কাছে যা যা আছে সবাই এইখানে রাখো। তারপর হিরো সেইগুলিকে একটি দেশলাই কাঠি দিয়ে জ্বালাতে থাকে আর ভূতকে বলতে থাকে, তোর যদি সাহস থাকে তো আমার সামনে আয়, এইভাবে লুকিয়ে লুকিয়ে নিরীহ মানুষগুলোকে কেন মারছিস? তখনই ভূতটি সেখানে চলে আসে আর বলে, তোরা সবাই একে একে আমার হাতে মারা পড়বে, তোদেরকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তারপর সিন শিফট হলে আমরা দেখি যে হিরো হিরোইন সহ আরো একজনকে নিয়ে একটা পুলিশ স্টেশনে যায়। ঠিক তখনই সেই ভূতটি স্টেশনের ট্রান্সফরমারটি জ্বালিয়ে দেয় এবং পুরো স্টেশনে লাইট চলে যায়। আর তখন হিরোর সামনে একটা ফোন বেজে ওঠে। সেই ফোনটা ধরলেই তার পেছনে সেই ভূতটি দাঁড়িয়ে থাকতে দেখা যায় এবং হঠাৎই ভূতটি হিরোর উপরে হামলা করে দেয়। যাই হোক, থানা থেকে তারা ওই ভূতটির বাড়ির ঠিকানা জেনে তারা সেখানে চলে যায়। আর হিরো একটা ফ্যামিলি অ্যালবাম দেখিয়ে বৃদ্ধ লোকটির কাছে জানতে চায় এই ছেলেটিকে। বৃদ্ধ লোকটি বলে, এর বিষয়ে জানতে হলে তোমাকে এর মাস্টার মশাইয়ের কাছে যেতে হবে। তারপর তারা মাস্টারের ঠিকানা নিয়ে সেখানে চলে যায় এবং মাস্টার মশাইয়ের কাছে ছেলেটির বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এই বাচ্চা ছেলেটি যখন জন্মেছিল তখন সে হ্যান্ডিক্যাপ হয়েছিল বলে তার বাবা তাকে স্বীকার করেনি। সে তার মায়ের সাথে এই গ্রামেই থাকতো, আমার কাছেই পড়তে আসতো, কিন্তু সে হ্যান্ডিক্যাপ বলে গ্রামের কোনো বাচ্চারা তার সাথে মিশতো না। মূলত এই জন্যেই তার কাছে তার মা ছিল তার দুনিয়া। আর সে যখন বড় হয় তখন আমাদের এই গ্রামে একটা রেডিও স্টেশন খোলে এবং সেখানে তাকে ভয়েস ওভারের কাজ দেয়। এটা যখন তার মাকে বলে তার মাও অনেক খুশি হয়ে যায়। কিন্তু ঠিক তখনই গ্রামের একটা দেওয়ালে একটা পোস্টার দেখা যায়, সেখানে লেখা ছিল যে এই মেয়েটি ভয়েস ওভার করেছে। এটা জানতে পেরে সে অনেক কষ্ট পায় এবং তার মাও এটা জানতে পেরে মারা যায়। আর এটা সে সহ্য করতে পারে না এবং সে ওই রেডিও স্টেশনে যায় আর ওই মেয়েটির কাপড় খুলে সে নিজে পরে নেয় এবং ছয়জন বন্ধুর উপরে হামলা করে। তারপর তারা ছয়জন বন্ধু মিলে তাকে একটা ঘরে বন্দি করে, একটা চেয়ারের সাথে বেঁধে রাখে। এটা মূলত সেই ঘর যেটা তোমাদের গল্পের শুরুতে মনে রাখতে বলেছিলাম। যাই হোক, তারা সেই বন্ধ ঘরের মধ্যে একটা গ্যাস রেখে দেয় আর সেইখানেই তার দম বন্ধ হয়ে সে মারা যায়।
এইসব কথা শুনে যখন হিরোরা সেখান থেকে চলে আসছিল, তখনই তাদের গাড়িটা একটা কুকুরের সাথে অ্যাক্সিডেন্ট করে একটা কবরস্থানের সামনে থেমে যায়। আর এখানেই ঘটে যায় আর একটা টুইস্ট। তারা এতক্ষণ যে মাস্টার মশাইয়ের সাথে কথা বলে আসছিল, এটা তারই কবর। ভাই রে ভাই, মানে বুঝতেই পারছো এটা কোন লেভেলের টুইস্ট। যাই হোক, তারপর সেখানে হঠাৎই সেই ভূতটিও চলে আসে এবং সেটা দেখে তারা পালাতে যাবে, ঠিক তখনই হিরোইন সেখানে পড়ে গিয়ে আহত হয়। আহারে! তারপর তাকে হসপিটালে ভর্তি করলে আমরা দেখি সেই ভূতটি তার মধ্যে প্রবেশ করে, আমাদের হিরোকে মারার চেষ্টা করে। তখনই হিরো সেখান থেকে একটা ইঞ্জেকশন নিয়ে হিরোইনের গলায় দিয়ে দিলে হিরোইন সেখানেই অজ্ঞান হয়ে যায় আর ভূতটি কিছু করতে পারে না। তারপর আমরা দেখি হিরো একটা গ্যাসের সিলিন্ডার দেখে আর সেই সিলিন্ডার কোম্পানিতে চলে যায়। সেখানে গিয়ে কোম্পানির মালিককে ডাক দেয় আর তাকে সিলিন্ডারের ব্যাপারে জিজ্ঞাসা করলে সে রেগে গিয়ে হিরোকে মারতে বলে। তারপর হিরোর সাথে সকলের খুব জোরদার একটা মারপিট হয়। অবশেষে হিরো সকলকে পরাজিত করে মালিককে বলে, এবার বল সিলিন্ডারের বিষয়ে। তারপর আমাদের আবারও পিছনের সিন দেখানো হয়। সে বলে, তুমি যেটা জেনেছো সেটা ভুল, আসলে তার মা তো তাকে জন্ম দেওয়ার সময়ই মারা গেছিল। ভাই রে ভাই, মানে বুঝতেই পারছো, যত এগোচ্ছি ততই টুইস্ট, যত এগোচ্ছি ততই টুইস্ট। যাই হোক, দেখতে থাকো আগে কি হয়। আর একটা আয়নাতে সে তার মাকে কল্পনা করত। বন্ধুরা, এখানে একটু বলে রাখি, এটা সেই আয়না যেটা গোস্ট ওয়ার্কিং ট্যুরে গিয়ে তারা ভেঙে ফেলেছিল, আর মূলত এই আয়নাটা ভাঙার জন্যই ভূতটি রেগে গিয়ে সকলকে মেরে ফেলেছিল। ভাই রে ভাই, এতক্ষণ পরে বুঝতে পারলাম যে ভূতটি কেন এদেরকে মারছে। যাই হোক, চলো আগে দেখে নেওয়া যাক। সে বলে যে সেই দিন সে মেয়েটির কাপড় খুলে তাকে সকলের সামনে রাস্তায় বার করে দিয়েছিল, আর এই অপমান সহ্য করতে না পেরে সে গলায় দড়ি দিয়ে মারা যায়। আর এর কারণে সেই ছয়জন বন্ধু রেগে গিয়ে তাকে ঘরে বেঁধে রাখে, এই গ্যাস দিয়েই তাকে মেরে ফেলে। তারপর সিন শিফট হলে আমরা দেখতে পাই হিরো একটা তান্ত্রিক বাবার কাছে যায় সাহায্যের জন্য। তখন বাবা বলে, তার জীবনের সাথে জড়িত তিনটি জিনিস আমাকে এনে দিতে পারলে আমি ওকে ধরতে পারবো। তারপর আমরা দেখি হিরো সেই তিনটি জিনিসের মধ্যে দুটি জিনিস নিয়ে আসে, মানে একটা হলো তার সেই আয়নার এক টুকরো কাঁচ, আর দ্বিতীয়টি হলো সেই রেডিও স্টেশনের সিগন্যাল রেডিও। কিন্তু তৃতীয় জিনিসটা যে কি সেটা সে বুঝতে পারছিল না। তখন সে ভূতকে বলে তার মধ্যে প্রবেশ করতে। তারপর তাদের দুজনের মধ্যে বেধড়ক মারপিট হয়। এক পর্যায়ে তার গলায় থাকা মাদুলিটা হিরোর হাতে চলে আসে এবং এটাই ছিল সেই তৃতীয় জিনিস। সে তৎক্ষণাৎ তান্ত্রিক বাবাকে সেটা এনে দিলে সে তার কাজ শুরু করে এবং এক পর্যায়ে সে ভূতকে ধরতে সক্ষম হয়। আর এর মধ্য দিয়েই আমাদের এই মুভির সমাপ্ত ঘটে। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। মুভিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, খোদা হাফেজ।